আজ আমি করে দেখাবো সর্ষে বাটা দিয়ে আমুদি মাছের পাতুরি। সর্ষে দিয়ে আমুদি মাছের পাতুরি করতে লাগছে এই যে এরকম সাইজের আমুদি মাছ, টমেটো দুরকমভাবে কাটা আছে এবং ছোটো মিহি করে কাটা আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর লাগবে সর্ষে। সর্ষেগুলো মিক্সিতে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। সর্ষেগুলো এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার জল দিয়ে পেস্ট করব। মাছের মধ্যে সর্ষে পেস্ট দিয়ে নিলাম, লবণ, হলুদ। মাছগুলো কিন্তু আগেও লবণ হলুদ দিয়ে উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মাছগুলোকে এরকমভাবে রেখে দেবো। এরপরে আমি আদা, কাঁচা লঙ্কা আর এই টমেটোটাকে পেস্ট করে নেব। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়েছি। দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ফ্রাই হয়ে গেছে, দিয়ে এক সেকেন্ড রেখে এবার দিয়ে দেবো এই ম্যারিনেট করে রাখা মাছগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। এবার মাছগুলোকে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই মাছগুলোকে তেলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসটা এবার মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ এই মাছে কিন্তু কোনো জল দেবো না। ঢাকনাটা সরিয়ে নেব। এরকম হয়ে আসছে, আস্তে আস্তে মাছটা থেকে তেল ছেড়ে আসছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে গেলে মাছটা ভেঙে যেতে পারে, আবার একটু নাড়িয়ে না দিলে নিচে লেগেও যাবে। তাই মাছটাকে এরকমভাবে একটু কড়াইটাকে ঝাঁকিয়ে দিতে হবে সাঁড়াশি দিয়ে। আঁচটা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। দেখুন মাছটা মশলাগুলো টেনে গিয়ে তেল বেরিয়ে এসছে। মাছটা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসেছে মাছ দিয়ে। এবার গ্যাস অফ করে দেবো। এই মাছটা রান্না করতে খুবই অল্প সময় লাগে। আমুদি মাছের পাতুরি আমার রেডি। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।